আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। وقال رسول الله صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. رواه البخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق ما قال رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সমাজে বহুল প্রচলিত জাল হাদিসগুলো ধারাবাহিকভাবে আলোচনা করেছি। প্রথমে আমরা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত সমাজে প্রচলিত যে জাল হাদিস, বহুল প্রচলিত যে জাল হাদিস রয়েছে, আমরা সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করার প্রয়াস চালিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক কথা বলার, সঠিক কথা শ্রবণ করার এবং সহিহ সুন্নাহ ও কোরআন কারীম এর অনুসরণ করে ইহকালীন এবং পরকালীন উভয় জগতের কামিয়াবি হাসিল করার তৌফিক দান করেন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত যতগুলো হাদিস সমাজে প্রচলিত রয়েছে জাল হাদিস হিসেবে, তার ভিতরে অন্যতম একটি হাদিস হলো পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া না থাকা প্রসঙ্গে। যেমনটি কোনো কোনো বক্তা, কোনো কোনো বিদআতপন্থী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক নূরের তৈরি প্রমাণ করতে গিয়ে কখনো কখনো তারা এই বাণীটি উদ্ধৃত করেন এবং এটিকে হাদিস হিসেবে চালিয়ে দেন। আসুন আমরা প্রথমে হাদিসটি আলোচনা করি, এরপরে সনদ সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব এবং এর বিপরীতে সহিহ হাদিস আমরা উল্লেখ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া নেই প্রসঙ্গে যে হাদিসটি বা যে বাণীটি উদ্ধৃত করা হয়, যেমন عن ذكوان أن رسول الله صلى الله عليه وسلم لم يكن يرى له ظل في شمس ولا قمر।
হযরত জাকওয়ান থেকে বর্ণিত, তিনি বলেন, রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্র এবং সূর্যের আলোতে আসলেও তার ছায়া পরিলক্ষিত হতো না। এই হলো বাণীটি যেটিকে হাদিস নামে চালিয়ে দেওয়া হয় এবং অনেকেই এটিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্তবা বা তার নূর হওয়া প্রমাণ করতে গিয়ে এটি উদ্ধৃত করেন। আসুন আমরা দেখি রিজাল শাস্ত্রবিদগণ, মুহাক্কিক উলামায়ে কিরাম, মুহাদ্দিসিনে কিরামগণ এই হাদিসের এই বাণীটির সনদ সম্পর্কে কি বলেছেন। এই বর্ণনাটি সম্পূর্ণ জাল, কেননা প্রথমত তার সূত্রে রয়েছে আব্দুর রহমান ইবনে কায়েস জাফরানি। আব্দুর রহমান ইবনে কায়েস জাফরানি সম্পর্কে হাদিস বিশেষজ্ঞগণ কঠোর মন্তব্য তারা করেছেন। বিজ্ঞ রিজাল শাস্ত্রবিদ আব্দুর রহমান ইবনে মাহদি এবং ইমাম আবু সুরআ রহিমাহুমুল্লাহ তাআলা তাকে মিথ্যুক বলে জানিয়েছেন। আবু আলী সালেহ ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, কান আব্দুর রহমান ইবনে কায়েস আজ-জাফরানি ইয়াদাউল হাদিস। আব্দুর রহমান ইবনে কায়েস জাফরানি হাদিস জাল করতেন। স্পষ্টভাবে বলে দিলেন, এই আব্দুর রহমান ইবনে কায়েস জাফরানি ইয়াদাউল হাদিস, তিনি হাদিসকে জাল করতেন। এছাড়াও তার সম্পর্কে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই রহিমাহুমুল্লাহ তাআলা প্রমুখ প্রখ্যাত ইমামদের কঠোর উক্তি রয়েছে। আমরা এগুলো দেখতে পারি তারিখে বাগদাদ দশম খণ্ড 251 এবং 52 পৃষ্ঠা, মিজানুল ই'তিদাল দ্বিতীয় খণ্ড 583 পৃষ্ঠা, তাহজিব ও তাহজিব ষষ্ঠ খণ্ড 258 পৃষ্ঠা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হলো হাদিসের সনদের অবস্থা। যেই হাদিসের সনদের রাবিদের মধ্যে একজন রাবি হলেন আব্দুর রহমান ইবনে কায়েস জাফরানি। কেউ কেউ তাকে মিথ্যুক বলেছেন, কেউ কেউ তাকে হাদিস জালকারী হিসেবে আখ্যায়িত করেছেন। অথচ আমাদের সমাজের অনেক ভাই, আমি বলবো তাদের অজ্ঞতার কারণে নতুবা তাদের স্বার্থ সিদ্ধির কারণে, তাদের স্বার্থ উদ্ধারের জন্য, অথবা নিজস্ব মতামতকে, নিজস্ব নিজ মন গড়া, নিজের কুপ্রবৃত্তির অনুসরণকে এস্টাবলিশড করার জন্য, বাস্তবায়ন করার জন্য তারা এটিকে হাদিস নামে চালিয়ে দেয়, অথচ এটি সম্পূর্ণ জাল হাদিস। এই বাণীটির মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করা হয়, অপপ্রয়াস চালানো হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না। যেহেতু পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, সেহেতু তিনি মানব নন, সেহেতু তিনি মাটির তৈরি নন, তিনি হচ্ছে নূরের তৈরি। এই হলো তাদের দাবি। আসুন আমরা দেখি এর বিপরীতে সহিহ হাদিস কি বলে, সহিহ হাদিসের ভিতরে কি এসেছে, সহিহ হাদিসের বর্ণনায় কি পাওয়া যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া আদৌ ছিল কি ছিল না। আমরা হাদিস প্রথমে দেখতে পারি عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: بينما النبي صلى الله عليه وسلم يصلي ذات ليلة صلاة। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কোনো এক রাত্রে সাহাবা ইকরামকে নিয়ে তিনি সালাত আদায় করলেন। ইদ মাদ্দা ইয়াদাহু সুম্মা আখরাহা, অতঃপর তিনি তার হাতকে সম্প্রসারিত করলেন, হাতকে বাড়িয়ে দিলেন, প্রলম্বিত করলেন। সুম্মা আখরাহা, আবার হাতকে পিছনের দিকে নিয়ে আসলেন, গুটিয়ে দিলেন। فقلنا يا رسول الله صلى الله عليه وسلم رأيناك صنعت في هذه الصلاة شيئا لم تكن تصنع فيما قبله। রাবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এই সালাতের ভিতরে এমন কিছু কাজ করতে দেখলাম যা ইতোপূর্বে আমি কখনোই দেখিনি। ক্বালা আজাল, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই। ইন্নাহু উরিদাত আলাইয়া আল জান্নাহ ফারাআইতু ফিহা দানিয়া কুতুফুহা দানিয়া। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সালাতের মধ্যেই আমার সম্মুখে জান্নাতকে পেশ করা হয়েছিল। আমি জান্নাতের কাদি কাদি রাশি রাশি ফল আমি দেখতে পেয়েছি, বৃক্ষ রাজি আমি দেখতে পেয়েছি। ফাআরাদতু আন আতানাওয়ালা মিনহা শাইআ, আমি সেখান থেকে কোনো কিছু ফল নিয়ে আসার জন্য আমি হাতকে সম্প্রসারিত করেছিলাম। ফাউহিয়া ইলাইয়া আন আস্তাখিরা ফাস্তাখারতু, অতঃপর আমার প্রতি প্রত্যাদেশ করা হলো আমি যেন হাতকে গুটিয়ে নেই, পিছনে হটে আসি, কেননা জান্নাতের ফল ভক্ষণ করার সময় এখনো আসেনি। উরিদাত আলাইয়া নার বাইনি ওয়া বাইনাকুম, এরপরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এবং আমাদের এই মাঝখানেই জাহান্নামকে আমার সামনে পেশ করা হয়েছিল। হাত্তা রাআইতু জিল্লি ওয়া জিল্লাকুম ফীহিমা ওয়া জিল্লাকুম ফিহা, এমনকি আমি আমার এবং তোমাদের ছায়া তার মধ্যবর্তী জায়গায় আমি দেখতে পেয়েছি। অর্থাৎ জাহান্নামের আগুনের আলোতে আমার এবং তোমাদের ছায়া আমি দেখতে পেয়েছি। তাহলে এই হাদিসের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিলেন, জাহান্নামের আগুনের আলোতে আমার এবং তোমাদের ছায়া আমি দেখেছি। হাদিসটি মুস্তাদরাকে হাকিম পঞ্চম খণ্ড 648 পৃষ্ঠা, হাদিস নম্বর 8456। ইমাম হাকিম রাহিমাহুল্লাহ তাআলা তিনি হাদিসটি উল্লেখ করে বলেছেন, হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এটি হচ্ছে এমন হাদিস যার সনদ সম্পূর্ণ সহিহ। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল। অনুরূপভাবে আরো একটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সফরে উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে থেকে কয়েকজনকে সঙ্গে নিয়ে তিনি সফর করছিলেন।
সফরের মধ্যেই আম্মাজান হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কোনো কথায় পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা অসন্তুষ্ট হন। এক পর্যায়ে তার কাছে যাওয়া তিনি বন্ধ করে দেন। ফলে আম্মাজি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বর্ণনা, হাত্তা ইয়াইসাত মিনহু, এমনকি তিনি তার আগমনের ব্যাপারে নিরাশ হয়ে যান। তিনি ভাবেন যে হয়তো তিনি আমার কাছে আর আসবেন না। ফালাম্মা কানা শাহরু রবিউল আউয়াল, এরপরে সময় যেতে যেতে যখন রবিউল আউয়াল মাস আসলো, দাখালা আলাইহা, তিনি তার কাছে প্রবেশ করলেন। ফারাআত জিল্লা, এমনকি তিনি তার ছায়া পর্যন্ত দেখলেন। ফারাআত জিল্লা, যে তিনি তার ছায়া দেখলেন। ফাকালাত ইন্না হাযা লা জিল্লু রাজুলিন, ছায়া দেখে আম্মাজান যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আরে এ তো কোনো পুরুষের ছায়া। ওমা ইয়াদখুলু আলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে তো তিনি আসেন না। ফামান হাদা, তাহলে এই ব্যক্তিকে? ফাদাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তার কাছে প্রবেশ করলেন। রাওয়াহু আহমদ, মুসনাদ আহমদ, যাকার আল হাইসামি ফি মাজমা'ইজ যাওয়াইদ। এই হাদিসটি মুসনাদ আহমদ এবং ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ তাআলা মাজমু'উজ যাওয়ায়েদের মধ্যেও এটি উল্লেখ করেছেন। মুসনাদ আহমদের ভিতরে হাদিসটি উল্লেখ করা হয়েছে, সপ্তম খণ্ড 474 পৃষ্ঠা, হাদিস নাম্বার 26325। তাহলে এই হাদিসের মধ্যে আমরা জানতে পেরেছি যে আম্মাজান যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন না কোনো এক কারণে, হয়তো তার কথা অসন্তুষ্ট হওয়ার কারণে। পরবর্তীতে তিনি যখন প্রবেশ করলেন, আম্মাজি নিজেই বলেছেন যে আমি ছায়া দেখলাম এবং মনে মনে বললাম যে এ তো কোনো পুরুষের ছায়া, অথচ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে প্রবেশ করেন না। এরপরেই পরক্ষণেই পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে প্রবেশ করলেন, অর্থাৎ ওই ছায়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। কাজেই দুটো সহিহ হাদিস, এই হাদিসের ভিতরে, এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল। কাজেই আমার যে সকল ভাইয়েরা অজ্ঞতার কারণে, সহিহ হাদিস না জানার কারণে অথবা নিজেদের ভ্রান্ত দাবিকে প্রমাণ করার জন্য এই সকল বাণী তারা প্রচার প্রসার করছেন, তাদের খেদমতে আমি আরজ করতে চাই, পেশ করতে চাই, আপনারা সঠিকভাবে যাচাই করুন, সহিহ সুন্নাহগুলো অনুসরণ করুন এবং সঠিক আকীদা পোষণ করে ইহকালীন এবং পরকালীন কামিয়াবি অর্জন করেন। উম্মতকে বিভাজন, উম্মতের মাঝে বিভাজন সৃষ্টি না করে উম্মতকে সঠিক পন্থায়, সহিহ পন্থায় ইসলামের দিকে আহ্বান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুসরণ করে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যেন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করে আমরা উভয় জগতের কামিয়াবি হাসিল করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।